আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বে কারীম আল্লাহ তাআলা আমাদেরকে নতুন এক বাংলাদেশে এই চরভঙ্গমারী মাঠে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনী এক মজমা কায়েম করার তৌফিক দান করলেন, এজন্য আমরা সকলে অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় একটি আনন্দের বিষয় হলো যে জালেম শাসক আমাদের মাথার উপরে 16টি বছর চেপে ধরেছিল। আলেমরা ঠিক মতো দিনের কথা বলতে পারে নাই, কোরআনের কথা বলতে পারে নাই। তারা স্টেজে কথা বললে তাদেরকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আর এই জালেম সরকার ফেরাউনের কিভাবে পতন হয়েছিল, তার থেকে আল্লাহ তাআলা এই জালেম সরকারকে পতন ঘটিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা নিশ্চয়কে দেখেছি বাংলার জালেম সরকার শেখ হাসিনা পালাবার তার ক্ষমতা ছিল না। যদি সেনাবাহিনী তাকে হেল্প না করত তাহলে বাংলার 18 কোটি মুসলমান তাকে জুতার পিটা করে বাংলার জমিনে মারত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেনাবাহিনী একটু হেল্প করার কারণে তাকে একটু ভারতে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নতুন এক বাংলাদেশে দ্বীনের কথা বলার একটা সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলে আবার অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আমার যেহেতু সময় সঙ্গে আমি কথা দীর্ঘায়ু করব না, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতেছি যে আমরা সবাই মাহফিল প্যান্ডেলে বসে যাই। অনেক বিশৃঙ্খলা হচ্ছে, কুড়িগ্রাম থেকে আলেমরা আসছেন, ঢাকা থেকে তারা আসছেন, তারা কথা বলবে। আমি সবাইকে অনুরোধ করতেছি যে আমরা সবাই মাহফিল প্যান্ডেলে বসে যাই। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইঙ্গিত করে বলেন, ওয়াইদ সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম মধ্যে ইঙ্গিত করে বলেন, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়ত পাওয়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনায় তিনি রাতে দিনে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেল, উতবা, শাইবা সবাইকে তিনি দিনের দাওয়াত দেয়, তারা কেউ তিনার ইসলামকে গ্রহণ করে না। তাদের হাতে পায়ে ধরে বুঝায়, তারা কেউ ইসলাম গ্রহণ করে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে অনেক বড় আশা করলেন, তামান্না করলেন যে তায়েফ মামার দেশ, তায়েফে গিয়ে দাওয়াত দিলে তারা অবশ্যই আমার দিনকে গ্রহণ করবে, আমার দাওয়াতকে মানবে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনে এক পা দু পা করে হেঁটে হেঁটে তায়েফের জমিনে পৌঁছার পর তায়েফের যুবকদের তিনজন সর্দার ছিল। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে গিয়ে বলো, তায়েফের যুবকদের সর্দার, তোমরা যে মূর্তিগুলো পূজা করতেছো এগুলো পূজা করে কোনো লাভ হবে না। তাদের চক্ষু আছে, তারা চক্ষু দ্বারা দেখতে পারে না, তাদের কান আছে, তারা কান দ্বারা শুনতে পারে না, তাদের হাত রয়েছে, তারা হাত দ্বারা ধরতে কিছু পারে না। অতএব এই মূর্তির পূজা বাদ দিয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আসমান থেকে জমিনে পাঠাইলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত শুরু করে দাও। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তারা দাওয়াতকে মানলেন না। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে আবারও মক্কার দিকে রওনা হইলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে যখন আবার মক্কার দিকে রওনা হইলেন, ওই তায়েফের যুবকদের তিনজন সরদার তায়েফের সমস্ত বুকাটের যুবকদেরকে লেলিয়ে দিল আর বলল, এই পাগল মুহাম্মদ যেন মক্কায় ফিরে যেতে না পারে। ও চরগরঙ্গবাড়ির মুসলমান, ও পর্দার আড়ালের মা বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পা দু পা করে হেঁটে হেঁটে মদিনার দিকে অগ্রসর হয়। তায়েফের যুবকদের বুকাটের ছেলেদেরকে তাদেরকে লেলিয়ে দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পা দু পা করে মদিনার দিকে অগ্রসর হয়। ওই তায়েফের বুকাটে যুবকরা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা পাথর দ্বারা আঘাত শুরু করে দিল। একটা দুইটা করে আঘাত যখন মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে পড়ে, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের যুবকদের দিকে তাকায়া বলে, ও তায়েফের যুবকদের সরদার, আমার মা নাই, আমার বাবা নাই, আমি ইতিম নবী, আমি অনেক বড় আশা করে এই তায়েফের জমিনে আসছিলাম, আমার তো কোনো দোষ নাই, আমি তো কটূক্তি ভাষায় তোমাদের কোনো গালিও দেই নাই। ও তায়েফের যুবকদের সর্দার, তোমরা কেন আমাকে এইভাবে আঘাত করতেছো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কান্না মাখা কণ্ঠে বলে, তারা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা কথা কেউ শুনে নাও। একবার যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের জমিনে পাথর দ্বারা আঘাত করতে করতে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনে পড়ে গেলেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তায়েফের যুবকদের সরদার, আমার মা নাই, আমার বাবা নাই, আমি ইতিম নবী, তোমরা কেন আমাকে আঘাত করতেছো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তিনার পুত্র যায়েদ ইবনে হারিস ছিলেন। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত মুবারক তিনার শরীর থেকে পড়ে পড়ে যখন তিনার জুতায় আটকে গেল, তিনি আর হাঁটতেও পারে না। এক পর্যায়ে তিনি তায়েফের জমিনে পড়ে গেল, তিনার কোনো হুঁশ নাই। আসমানের সমস্ত ফেরেশতারাও তিনার জন্য কান্না করে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলছো, জিবরাইল যাও যাও, ওই তায়েফকে আমি আর দেখতে চাই না।
ওই তায়েফকে তুমি পাথর দ্বারা চাপা দিয়ে দিবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন দেখার জন্য তিনি তায়েফের জমিনে আসে, দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হুঁশ নাই, তিনি বেহুশ অবস্থায় তায়েফের জমিনে পড়ে রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে হাত বুলিয়ে দিয়ে সমস্ত পাথরগুলো শোনার পর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছে এই তায়েফকে ধ্বংস করে দেওয়ার জন্য। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ভাই জিবরাইল, এই তায়েফের যুবকরা বুঝে নাই, আমি যদি এই তায়েফকে ধ্বংস করে দিতে পারি তাহলে কিয়ামত পর্যন্ত আর এই তায়েফের জমিন ইসলাম প্রতিষ্ঠাতা হবে না। ও চরভুকুমারের যুবক ভাই, ও পদ্মার আড়ালের মা বোন, ওই নবীকেই আমরা চিনলাম না, ওই নবীকে আমরা ভুলে গেলাম, ওই নবীর সুন্নতকে আমরা।